অপমানি করা হয়েছে আমি রামজা বিশ্বজিৎ ভাজায় অপমানি অপদস্থ করেছে তার বিনিময়ে আমরা এই মিছিল আজ বের করেছি যাতে তার আইনগত শাস্তি হয় আর সে আমি রামজা যাতে আর অপমানি না করার সুযোগ পাই আমরা এখানে এই মিছিলটা নিয়ে আসছি আমির হামজার কিছু অশালীন জন্য আপনার মানে আপনারা আমরা সবাই দেখেছি উনি আমাদের আমাদের হচ্ছে হচ্ছে জিয়া মানে প্রধান নেতা আছেন ওনার বড় বড় ভাই যিনি ওনাকে নিয়ে কত খারাপ মন্তব্য করেছেন ছোট ভাই তো ওনাকে নিয়ে কত একটা খারাপ মন্তব্য করেছেন ওটার আমি মুখে আনতে চাচ্ছি না তো ওনার এই আমরা উনি একটা রাজনীতিবিদ বর্তমান জেনারেশন উনি একটা রাজনীতিবিদ ওনারই রাজনীতিবিদের আগে কিন্তু ছোট থেকে আমরা ওনাকে চিন একটা ইসলামিক বক্তা হিসেবে ওনার কথাবার্তার ধরন কিন্তু ছোট থেকে আমরা অন্য রকম দেখে আসছি হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না তারই কথার প্রতিবাদ মূলক হিসেবে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এখানে আইসি হচ্ছে আমির হামজার জন্য কারণ সে মানে বাজে মন্তব্য করে হচ্ছে তার হচ্ছে কথার হচ্ছে পয়েন্টে পয়েন্টে আমরা হচ্ছে বাজে কথা পাই যে তার হচ্ছে সুস্থ বিচার করার জন্য তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে সবাই আসছি